Mommy, happy birthday.
Yes.
I love you.
So much, Baba.
এবার বুবলির জন্মদিনের ভিডিও সরাসরি কপি করল অপু বিশ্বাস। ঢালিউডে শুরু হয়েছে নতুন এক বিতর্ক। কারণ আজ অপু বিশ্বাসের জন্মদিনে যা ঘটল তা দেখে অনেকেই বলছেন, এটা কি কাকতালীয় নাকি সত্যি কপি? অপু বিশ্বাস আজ নিজের জন্মদিনে বড় কোনো আয়োজন করেননি, বরং নিজের সবচেয়ে প্রিয় মানুষ ছেলে আব্রাহাম খান জয়কে নিয়েই বাসায় ছোট্ট করে কেক কেটে উদযাপন করলেন জন্মদিন। সেই মুহূর্তের ভিডিও পোস্ট করার পরেই নেট দুনিয়ায় সরগরম, কারণ এর আগে ঠিক এমনভাবে বুবলি তার ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে কেক কেটেছিলেন নিজের জন্মদিনে।
Happy birthday,
বীর মাকে বলেছিল, আমি তোমাকে অনেক ভালোবাসি মা। আর আজ জয়ও বলল, আমিও তোমাকে অনেক ভালোবাসি মা।
Happy birthday. I love you.
Mom.
এতেই শুরু হয়ে গেছে ভক্তদের মধ্যে তর্ক বিতর্ক। কেউ বলছে অপু বিশ্বাস সবসময় বুবলিকে কপি করে, আবার কেউ বলছে একজন মা নিজের সন্তানকে নিয়ে জন্মদিন পালন করলে তাতে কপি করার কিছুই নেই, এটা তো ভালোবাসা। এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো চলছে অপু বনাম বুবলি যুদ্ধ। দুজনের ভক্তই নিজেদের প্রিয় তারকার পক্ষে পোস্ট দিচ্ছে, কমেন্ট করছে, আর এভাবেই দিন দিন বাড়ছে এই দুই তারকার প্রতিদ্বন্দ্বিতা। তবে একটা বিষয় স্পষ্ট, অপু বুবলি দুজনেই মায়ের ভালোবাসার সবচেয়ে সুন্দর রূপ দেখিয়েছেন। এই ভালোবাসার মুহূর্তগুলোই মনে করিয়ে দেয়, জনপ্রিয়তার লড়াই যত বড়ই হোক, একজন মায়ের হৃদয়ের জায়গা সবসময় আলাদা। সো ভিউয়ার্স, এটা কি ভালোবাসা নাকি সত্যি কপি? কমেন্টে জানাও তোমার মতামত।